হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে আসলাম অনেক দিন পরে ভিডিও নিয়ে। তো এতদিন শরীরটা ভালো ছিল না, তাই ভিডিও করতে পারিনি। শরীরটা ভালো না বলতে কি, দেখো হাত প্রচণ্ড ব্যথা ছিল আমার। এই দেখো হাতটা এখনও আমার ফোলা আছে, দেখেছো? এই কয়দিন মানে কি বলো তো, চুড়িও পরে থাকতে পারিনি, এত ব্যথা ছিল হাতটা। কিন্তু কী করবো বলো, চার পাঁচ দিন হয়ে গেছে, এখন একটু কম আছে ব্যথাটা। অনেকবার ভুলিনি স্প্রে লাগিয়েছি, লাগিয়ে লাগিয়ে এখন একটু কম আছে। তাই ভাবলাম ভিডিও তো করতেই হবে বলো, ভিডিও না করলে তো হবে না না। তাই আজকে একটু বাগানে চলে আসলাম ভিডিও করতে। এই দেখে নাও আমাদের বাগানটা, কার কার ভালো লাগে আমাদের বাগানটা কমেন্টে বলবে কিন্তু, ঠিক আছে? ঠিক আমার ঘরের পেছনটাই এই বাগান, বুঝেছো? শরীর ভালো না থাকলে না ভিডিও করতেও ভালো লাগে না, আর কথা বলতেও ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? এত গরম পড়েছে না আজকে, তোমাদের এখানে গরম কেমন কমেন্টে জানিও। আমাদের এখানে তো এত এত গরম না, না ঘরে বসে শুয়ে কোনো কিছুতেই শান্তি নাই একদম। তার মধ্যে মাহির এত মানে ইসে করে না, মানে কি বলবো, এত গরমে আর ভালো লাগে না। সেজন্য কতদিন ভিডিও করা বন্ধ ছিল, করিই নি বলতে, চার পাঁচ দিন হাতে এত ব্যথা ছিল। তা ভালো আজকে তাহলে ভিডিওটা একটু করে নিই না।